কি করছিস তোরা?
হ্যাঁ, খেলা করছি।
কি করছিস? কি সুন্দর দৃশ্য! আপনিও কি চলে গেলেন আমার মতো ছোটবেলায়? কি নাম তোদের?
প্রেমদীপ মুর্মু। আমার প্রেমদীপ মুর্মু।
কি ভাল লাগছে খেলতে?
হ্যাঁ, এখন টিভি খেলা করবো।
এখন কি করবি?
টিভি সব ছেলেরা টিভি দেখছে, আমরা খেলা করছি এখানে।
তাই
তারপর ঘন্টা পড়বে, তারপরে ভাত খাবো, তারপরে শুয়ে পড়বো। আবার 3টা বাজলে আবার স্কুল, স্কুল পর তারপরে বল খেলা করব 5টা অবধি। তারপর ঘন্টা পড়বে, মুড়ি খাবো, আবার মন্দিরে যাব, তারপরে স্কুল হবে, তারপরে ভাত খাবো আর শুয়ে পড়বো।
এত ঠিক আছে, সবাই টাটা করে দে।
টাটা।
টাটা। ভাবছেন শান্তিনিকেতন ঘুরতে যাবেন আর কোথায় থাকবেন? তবে এই ভিডিওটা আপনারই জন্য। গেট থেকে ঢুকেই প্রথমে চোখে পড়বে সুবিশাল মন্দির, ITI college, medical room, hospital, ছাত্রাবাস এবং বিশাল বিশাল বড় বড় খেলার মাঠ। এ এক অন্য জগৎ, অন্য পৃথিবী। কথা দিচ্ছি, ঘুরতে গিয়ে আজ পর্যন্ত এত সুন্দর হোটেল আপনারা কখনো থাকেননি বা দেখেননি। দুদিনের ছুটিতে আমি এখন রিল্যাক্স মুডে আছি। এই যে আমার 205 নম্বর রুম, আর এই চেয়ারে বসে বাইরে আমি ভিউটা দেখছি। দেখুন ভিউটা কেমন লাগে, বুঝতেই পারছেন তো কত বড়। চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বিশাল বড় এরিয়া, এখানে কি নেই। প্রায় 200-র উপরে রুম রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইটিআই কলেজ। রয়েছে মন্দির, রয়েছে বিশাল বড় খেলার মাঠ। এই যে দেখছেন, এই একটা খেলার মাঠ, ওই দুটো খেলার মাঠ, আর অপোজিটে ওখানে একটা আছে, চলুন দেখাই। আছে এখানে জলের ব্যবস্থা, ওয়াটার ফিল্টার। মানে একেবারে অন্য একটা জগৎ, অন্য একটা পরিবেশ। শান্তিনিকেতনে আসলে এইখানে কিন্তু একবার আসতেই হবে, বোলপুর মুলুক ভারত সেবাশ্রম হোটেলে। এদিকের মাঠটা দেখুন। আমি দুদিনের ছুটি নিয়ে এসেছিলাম শান্তিনিকেতন ঘুরবো, কিন্তু ছুটিটা একদিন বেড়ে গেল। কারণ এই যে হোটেল ভারত সেবাশ্রমের, এই পুরো জায়গাটা কিন্তু একটা ঘোরার জায়গা। এই পুরো জায়গাটা ঘুরতে একদিন লাগবে, সুতরাং হাতে সময় নিয়ে আসবেন।
এখানে কিন্তু অনেক কিছু চাষাবাদ হয়, বিভিন্ন ফল সবজি, সেগুলোই কিন্তু তুলে আমাদের খাওয়ানো হয়। আর এখানে ছাত্রানিবাস রয়েছে, সেখানে প্রায় 500-র উপরে ছাত্রদের বিনামূল্যে চারবেলা থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা কিন্তু এই ভারত সেবাশ্রম কর্তৃপক্ষ করে থাকে। বুঝতে পারছেন কি বিশাল পরিষেবা। আর ঘরগুলোতে একেবারে A1 AC, non AC, আর ভাড়া। পুরো ভিডিওটা দেখুন, সব তথ্য জানতে পারবেন। এইদিকে দেখুন, এখনও কিন্তু কাজ চলছে, আরও হোটেল হবে। এই দেখুন, আম, লেবু, কাঁঠাল কি নেই। যাওয়ার সময় এখান থেকে আম তুলে আপনাদের দেখাবো। ওইদিকে দেখুন, ওই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, সব কিন্তু ভারত সেবাশ্রমের জমি। কি বিশাল জায়গা, মানে মন খুলে যদি দুদিন নিঃশ্বাস নিতে চান এত সুন্দর পরিবেশে ঘুরে যাবেন। এখানে এসি থেকে নন এসি, এই যে ওয়াটার ফিল্টার, পয়সা দিয়ে জল কিনতে হবে না, একদম ফিল্টার ওয়াটার পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। ও যেটা না বললে নয়, এখানে দুপুরে, রাত্রে, সকালে টিফিনের ব্যবস্থা রয়েছে। দুপুরে আর রাত্রের মিল 60 টাকা করে। অবাক লাগছে, একেবারে নিরামিষ খাবার। রাত্রেবেলা দেখাবো কি কি থাকে, ডাল, ভাত, সবজি, পনির। আর সবচেয়ে বড় কথা, এখানকার যে ফার্ম রয়েছে, গোয়ালার ফার্ম, সেখান থেকে কিন্তু রাত্রিবেলায় আর দুপুরবেলায় এক গ্লাস করে দুধ সম্পূর্ণ বিনামূল্যে। এক গ্লাস দুধ পাচ্ছি বিনামূল্যে, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একেবারে খাঁটি দুধ পাবেন। এই যে সিঁড়ি, আগামী দিনে এখানে লিফট হবে, কাজ চলছে, বুঝতে পারছেন। আর আমাদের রুম কিন্তু ওই পাশে, ওই পাশে আমাদের রুম 205 নম্বর রুম। এই নিচে বেসিনের ব্যবস্থা রয়েছে হাত ধোয়ার জন্য। বিশাল বড় জায়গা তো, চারিদিকেই রয়েছে এরকমভাবে বেসিন। সব কিন্তু এখানকার বাগানের কাঁঠাল। দেখতে দেখতে ভারত সেবাশ্রমের রান্নাঘরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত বড় হাঁড়ি, প্রায় একসঙ্গে 800-900 জনের রান্না হয়। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে আসলে যেই কথা বললাম, মাত্র 60 টাকায় আনলিমিটেড ভাত, ডাল, আলু ভাজা, পনির সবজি আর একটা সবজি থাকবে, আপনারা খেতে পারবেন এবং খাঁটি গরুর দুধ পাবেন। দেখতেই পাচ্ছেন এই যে দাদা এখানে রান্না করছেন। কি রান্না হচ্ছে দাদা? এটা কুমড়ো, কুমড়োর তরকারি। আর সব তো আপনাদের ক্ষেতের। দাদা বলছে সব যেই ক্ষেত, আমি দেখাচ্ছি একটু পরে। এই ক্ষেত থেকে তোলা, কোনো হাইব্রিড নয়, কুমড়ো শাক সবজি সব পাবেন। এই যে এখানে রান্না হচ্ছে, আর এখানে রান্না হচ্ছে। কি নাম দাদা আপনার নামটা? হ্যাঁ, প্রভাকর ঘোষ দাদা, এই দাদাই কিন্তু রান্নার দায়িত্ব নিয়েছেন। সকালে যেহেতু আমরা বাইরে বেরিয়ে যাবো, ঘুরে এসে রাত্রেবেলায় খাবো, খাওয়ার ভিডিওটা করবো, কেমন লাগে জানাবো। ধন্যবাদ দাদা। এই দেখতে পাচ্ছেন রান্নাঘরে চলে এসেছি। কত বড় মেশিন, এটা কিসের মেশিন? এটা রুটি। আর এখানেও কিন্তু রুটি হয়, 700-800 জনের রুটি এই যে মেশিনে হয়, সম্পূর্ণ অটোমেটিক। আর কি মেশিন আছে এটা? ও, আলু ছোলার মেশিন আছে। চলুন, আমি কিন্তু কোনোদিন রুটি মেশিন দেখিনি, আজকে প্রথমবার দেখলাম। এই যে আলু ছোলার মেশিন, কারণ মেশিন থাকতেই হবে, যেহেতু রোজ হাজার জনের রান্না হয়, 600-700 জন বাচ্চা যারা ঘুরতে আসে এখানকার স্টাফ। এখানে আরেকটা কি মেশিন, এই মেশিনগুলো দাদা, এটা আলু ছোলা। ও, এই ভুল বললাম, এইটা আলু ছোলার মেশিন, আর ওটা ঘি তৈরি হয়। পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখানে রান্নায় আরও এক দাদা আছেন, পরিচয় করে দিই। দাদা নামটা কি দাদা? পরিমল। পরিমল দা, পরিমল দাও রান্নার দায়িত্বে রয়েছেন। কালকে রাত্রে খেয়েছি, দুর্দান্ত সব টেস্ট, আজকেও খাবো। 60 টাকায় আনলিমিটেড। সুতরাং ভারত সেবাশ্রম মুলুক এই হোটেলে কিন্তু আসতেই হবে আপনাদের। এখানকার নিজস্ব সব অ্যাম্বুলেন্স, এখানকার বাচ্চারা যারা থাকেন কিংবা কোনো দর্শনার্থী আসলে যদি অসুখ বিসুখে পড়েন, কোনো অসুবিধা, সম্পূর্ণ নিখরচায় এই অ্যাম্বুলেন্সে পরিষেবা পাবে। এবং এখানে ডাক্তারও রয়েছে, আগে বললাম। এবার চলে যাচ্ছি গোশালার দিকে, চলুন। কতগুলো অ্যাম্বুলেন্স, চারটি অ্যাম্বুলেন্স ভারত সেবাশ্রম সংঘের। দেখতে দেখতে চলে আসলাম গোশালায়। এখানে কিন্তু একেবারে খাঁটি দুধ পাওয়া যায়, সেই দুধ বিক্রি হয়। আমরা যারা দর্শনার্থী বা পর্যটকরা এখানে এসেছি, রাত্রিবেলা বিনামূল্যে সেই দুধ খেতে পারবো এবং এলাকার লোকও কিন্তু এখান থেকে দুধ কিনে নিয়ে যেতে পারবে। এই যে টাইম দিয়ে দিয়েছে, সকাল 7টা থেকে 8:30, বিকাল 4:30 থেকে 5টা 15 পর্যন্ত এখানে দুধ দেওয়া হয়। চলুন গোমাতাদের দর্শন করাই আপনাদের। এই গোমাতার পরিষেবায় এক দাদা রয়েছে, তার সঙ্গে কথা বলো। দাদা কী নাম আপনার?
আমার নাম স্বপন ঘোষ।
স্বপন ঘোষ দাদার সঙ্গে দেখা হলো। এখানে কত গরু আছে?
200।
200 গরু।
200 গরু আছে, 5 কুইন্টাল করে ভুসি খাওয়ানো হয়, দু গাড়ি করে গোমা কাটানো হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার সকাল সন্ধ্যা 2, 3 বার 4 বার খেতে দেওয়া হয়।
মানে অনেকটাই তো কষ্টের কাজ, দেখতে এরকম লাগছে, মানে সারাদিন অনেক পরিশ্রম করে দাদারা।
হ্যাঁ, খুব কষ্ট, পরিশ্রম করতে হয়। হ্যাঁ,
এই গোমাতাদের জন্য দাদারা এত কষ্ট করে,
সারা রাত দিন রেগে থাকি আমরা।
মানে রাত দিন জেগে থাকতে হয়, কখন কি কোনো শরীর খারাপ হলে।
আর কোনোটা বাচ্চা হয়ে গেল হয়তো রাত্রেই, হয়তো ওকে খালাস করতে হবে, বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, নানা রকম বিভিন্ন রকম কাজ আছে। হয়তো কোন বাছুরের শরীর খারাপ, সেটাকেও মনে করেন দেখতে হয়েছে, হয়তো ওষুধ দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর ধন্যবাদ দাদাকে। দাদা কিন্তু দীর্ঘ পরিশ্রম করে। এখানে 200-র উপর কিন্তু গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। আর যে গরুগুলো সব মাঠে ছাড়া রয়েছে ঘাস খাবে বলে, ওই মাঠের দিকে যাচ্ছি দেখাতে গরুগুলোকে। চলুন মাঠের দিকে যাই। এই মাঠটা কিন্তু আমার জানা ছিল না, দেখলেন আরও একটা মাঠ বেরিয়ে গেল, মানে প্রচুর মাঠ, বিশাল বড় এরিয়া। না আসলে ভারত সেবাশ্রম মুলুক এই হোটেল বুঝতে পারবেন না, তাই বলছি একদিন এক্সট্রা হাতে লাগবে। শুধু যেমন রিসোর্টে ঘুরতে যান সময় নিয়ে, এইটা একটা রিসোর্টের মতো, রিসোর্টের থেকে বিশাল বড়। এখানে একদিন পুরো কাটাবেন, খুব ভালো লাগবে, আর অল্প পয়সায় খাওয়া দাওয়া পেয়ে যাবেন। ওই যে দেখতে পাচ্ছেন, যেমন দাদা বললো, গোমাতাগুলো ছাড়া রয়েছে, একেবারে ছাওয়ার মধ্যে লম্বা লম্বা গাছ, তার মধ্যে ছাড়া রয়েছে, মাঠের ঘাস খাচ্ছে। চলুন এবার অন্য এক সাইডে যাওয়া যাক। আর এটা হচ্ছে খড়ের ঘর, মানে প্রচণ্ড খড় রয়েছে দেখছেন, মানে বিচুলি যাকে বলে, এই যে বিচুলি এখানকার চাষ হয়, সেখান থেকে তোলা হয়। মানে খালি কল্পনা করে যান একবার কত বিচুলি, বিচুলি রাখার জন্য বিশাল ঘর। এক একটা হোটেল এত বড় হয় না, এখানে বিচুলি রাখার জন্য ঘরটা কত বড়, ওই দূরে শেষ।
সব গোবর এখানেই জমা হয় এবং এখান থেকেই গোবর গ্যাস তৈরি হয়। দেখতেই পাচ্ছেন কত ধরনের গোবর গ্যাস তৈরি করার মেশিন, একেবারে চোখের সামনে জীবনে প্রথমবার দেখলাম।
দেখতে পাচ্ছেন ভিতরে প্যান্ডেল হয়েছে, অন্নপ্রাশন, বিবাহ, এই ধরনের শুভ অনুষ্ঠান কিন্তু এখানে হয় খুব অল্প অর্থের বিনিময়। এই জায়গায় প্যান্ডেল করে নিরামিষ খাওয়া দাওয়ার সম্পূর্ণ দায়িত্ব নেবে, আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ফোন নম্বর দিয়ে দেবো নিচে।
একেবারে স্বচ্ছ জল ভরা হচ্ছে এই গাড়িটিতে, চাষের জন্য না পানীয় জল আমার ঠিক সঠিক তথ্য জানা নেই। ভারত সেবাশ্রম শান্তিনিকেতন মুলুক, আপনারা শান্তিনিকেতন ঘুরতে আসলে এই হোটেলে অবশ্যই আসবেন। একাধিকবার বলেছি কিভাবে আসবেন, আপনারা বোলপুর স্টেশন থেকে যে কোনো টোটো ভাইকে বললেই খুব সহজে মাত্র 20 টাকা ভাড়াতে আপনাদের এখানে নিয়ে আসবেন। এছাড়া গুগল ম্যাপে প্রাইভেট কারেও আসতে পারেন। এখানে গাড়ি রাখার জন্য অনেক জায়গা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। আর কবে আসবেন? বছরের যে কোনো দিন আসতে পারেন, সব সময় এখানে রুম পাবেন, যেহেতু এখানে 200-র উপরেও রুম রয়েছে। আর এখানে যেই জিনিসটা সবথেকে আমার বেশি ভালো লাগে, প্রায় 400-র উপরে ছাত্রকে বিনা পয়সায় চারবেলা থাকা খাওয়া এবং শিক্ষার সুবন্দোবস্ত করা হয়েছে ভারত সেবাশ্রমের পক্ষ থেকে।
তোর কি নাম?
সুরজ।
সুরজ, ভালো লাগছে এখানে? আনন্দ হচ্ছে? কি নাম তোর? কি নাম তোর? নাম বল।
দীপক।
দীপক, এখানে আনন্দ হচ্ছে? পড়াশোনা করিস?
হ্যাঁ।
ভালো লাগে এখানে?
হ্যাঁ।
বাড়ির কথা মনে পড়ে? মনে পড়ে না? সারাদিন খেলিস?
হ্যাঁ।
সারাদিন খেলাধুলো করিস? চান করলি?
হ্যাঁ।
তোর নাম কি?
সৌমদীপ মাড্ডি।
হ্যাঁ,
সৌমদীপ মাড্ডি।
পড়াশোনা করিস?
হ্যাঁ।
ভালো লাগে এখানে?
হ্যাঁ।
আর এই বাচ্চাদের খেলাধুলা এবং এত সুন্দর পরিবেশ আপনারা কিন্তু রুমে বসেই উপভোগ করতে পারবেন, যেই রকম আমরা আমাদের রুমে বসেই সম্পূর্ণ দৃশ্য দেখছিলাম। আর এখানকার রুম ভাড়া মাত্র 600 টাকা এবং এক্সট্রা পার্সনের জন্য 100 টাকা করে অ্যাড হবে।
বলেছিলাম ভিডিও শেষে নিজের রুমটা দেখাবো। আমরা এই রুমে ছিলাম, দেখুন কি আছে। একটা 7-6 খাট, পাশে আরো একটা সিঙ্গেল বেড রয়েছে, দেখতে পাচ্ছেন। আর টয়লেটটা দেখো একবার, কোমোড আছে, বেসিন আছে, যা থাকে নর্মাল, শাওয়ার আছে, গিজার আছে, আয়না আছে, জামা কাপড় মেলার জন্য স্ট্যান্ড আছে, যা থাকে সেগুলো আছে। এবার এদিকটা দেখো একবার, একটা চেয়ার আছে, একটা খুব সুন্দর কাঠের টেবিল আছে, আর আলনা আছে, একটা সাজাগোজার জন্য আয়না আছে। আর যেটা আছে এত সুন্দর একটা জানলা, রুমে বসে ভিউটা দেখতে হবে, দেখতে পাচ্ছ? আমরা খাটে শুয়ে শুয়ে এই ভিউ দেখেছি। আবার এদিকটা দেখাও, আবার এই খাটে বসে খুব সুন্দর ভিউ দেখা যাবে, পুরো মাঠ। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস, এদিকে আসো একবার, এত সুন্দর বেলকনিতে বসে চেয়ার আছে, চা কফি খাও, আর পরিবেশটা দেখো, বিশাল বড় 200 একর জমি দেখতে পারবে, দেখতে পারবে। গোবর গ্যাস দিয়ে তৈরি হয়, তারপরে অ্যাম্বুলেন্স, গোশালা, ইঞ্জিনিয়ারিং কলেজ, সব কিছু দেখতে পারবে। খুব সুন্দর জিনিস। তবে বন্ধু একবার দেখাও আমাকে, একবার দেখি রুমটাও দেখালাম। তো এত সুন্দর রুম, এখানে আসতেই হবে। আর শেষ করার আগে একটা কথা বলবো না, লাইকের কথা বলবো না, লাইক তো আপনারা দেবেনই। ঠিক বেরোনোর আগে আমরা যেহেতু চলে যাচ্ছি, দায়িত্ব করে রুমের লাইট ফ্যান সব নিভিয়ে দেবেন। তো আজকের মতো বিদায় বন্ধু, ভালো থাকবেন, দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। তো নমস্কার, টাটা।